কমিশন একটা ফেয়ার ইলেকশন করাতে চায়। রাজ্য সরকার নিজের পুলিশ বাহিনীকে দিয়ে যেভাবে লুট আরম্ভ করেছে, এটা বরদাস্ত করা যাবে না, কোনো দলই বরদাস্ত করবে না।
ইভিএম পর্যন্ত ভেঙে দিয়েছে, ভোট লুট করেছে।
আর এই জন্য তার মানে তারা বিশ্বাস করে না ইভিএম মেশিনকে বা ভোট পরম্পরা। যে ওদের ভয় আছে যে কি পশ্চিম বাংলার মানুষ যদি ভোট দেওয়ার অধিকার পায় তো তৃণমূল সরকার বাঁচতে পারে না, তার জন্যই ওরা জোর জবরদস্তি করছে, আর কোনো কারণ নাই।
কেন্দ্র বাহিনীর সঙ্গে পুলিশের হাতাহাতি, কি বলবেন?
আমি বলছি না কেন্দ্র বাহিনী আর ওয়েস্ট বেঙ্গল পুলিশ যুদ্ধ না লেগে যায় সেটা দেখ। কমিশন একটা ফেয়ার ইলেকশন করাতে চায়। রাজ্য সরকার নিজের পুলিশ বাহিনীকে দিয়ে যেভাবে লুট আরম্ভ করেছে, এটা বরদাস্ত করা যাবে না, কোনো দলই বরদাস্ত করবে না।
ইভিএম পর্যন্ত ভেঙে দিয়েছে, ভোট লুট করেছে।
আর এই জন্য তার মানে তারা বিশ্বাস করে না ইভিএম মেশিনকে বা ভোট পরম্পরা। যে ওদের ভয় আছে যে কি পশ্চিম বাংলার মানুষ যদি ভোট দেওয়ার অধিকার পায় তো তৃণমূল সরকার বাঁচতে পারে না, তার জন্যই ওরা জোর জবরদস্তি করছে, আর কোনো কারণ নাই।
কেন্দ্র বাহিনীর সঙ্গে পুলিশের হাতাহাতি, কি বলবেন?
আমি বলছি না কেন্দ্র বাহিনী আর ওয়েস্ট বেঙ্গল পুলিশ যুদ্ধ না লেগে যায় সেটা দেখ।